এখন তোমরা যে ভিডিওটা দেখছো সেটা আজ থেকে প্রায় এক বছর আগেকার ভিডিও। কোনো কারণবশত আমি এই ভিডিওগুলো পোস্ট করতে পারিনি।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
সোনামুখী থেকে বেশ কিছুটা দূরে
resort তৈরি হয়েছে যার নাম হচ্ছে Nidhibon. ঠিক জঙ্গলের মধ্যে বিশাল জায়গা জুড়ে একদম খোলামেলা পরিবেশে এই resort টি তৈরি হয়েছে। কম বেশি অনেকেই এই Nidhibon সম্পর্কে জানো। বিশাল জায়গা জুড়ে একদম খোলামেলা পরিবেশে এই resort টি তৈরি হয়েছে। এই ছিল মন্দির, এছাড়া রয়েছে পার্ক, বার, পশু পাখি, অনেক কিছু রয়েছে এই resort এর ভেতরে। এখানে বাঙালি থালি থেকে শুরু করে মাল্টি কুইজিন ও নিরামিষ খাবারও পাওয়া যায়। যেমন একটু আগে দেখালাম মিষ্টির দোকান রয়েছে, সমস্ত কিছু রয়েছে এখানে। এতদিন ধরে লোকের মুখে শুধু শুনেই আসছিলাম এই resort কে নিয়ে, অবশেষে আজকে আসতে পারলাম।
যেদিনে আমি এই ভিডিওটা শ্যুট করেছিলাম সেটা মোটামুটি দু হাজার চব্বিশের নভেম্বর করে।
Nidhibon resort টা বেশ অনেকটা জায়গা জুড়েই তৈরি হয়েছে। কি কি আছে এর ভেতরে একে একে করে তোমাদের সব কিছুই শেয়ার করব। ঢুকেই প্রথমে ছিল দুটো মন্দির, এরপর একটু এগিয়ে আসতে এখানেও রয়েছে একটা শিবের মন্দির, তার পাশে রয়েছিল মিষ্টি।